ওয়ান অফ দা ওল্ডেস্ট পেন্টিং সেখানে ওনারা যেতেন লেখালেখি করতেন তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন মানে দেখতাম আমি পত্রিকা নিউজগুলো দেখতেন অনেক দিন ধরে ওনার সাথে আমার পরিচয় ফ্যামিলির সাথে পরিচয় তো প্রথম মানে বয়স খুব বেশি তাহা আমি কিছু হয়নি ওদের থেকে এক দু বছরের বড় হতো কিন্তু যা শুনলাম মানে ঘটনা ও হবে ওনার কী সমস্যা হয়েছিল হাই ব্লাড সুগার ছিল এবং ওনার প্রোস্টেটাল সার্জারি হয়েছে পরে বলো যে ইন্টেস্টাইনের ইনফেকশন হয়েছে সার্জারি হয়েছে ইন্টেস্টাইনের কিছুটা পার্ট ইন্টেস্টাইনের বর্ধিত হয়েছে শেষ নিঃশ্বাসের সম্মুখীন হয়েছে ও কতই খারাপ লাগছে